ভবন বিগত সতেরোটি বছর যিনি আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই জাতীয়তাবাদী প্রেস ক্লাব চত্বরে নেতা কর্মীদের উজ্জীবিত করে রেখেছেন, সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জনাব জয়নুল আবেদিন ফারুক ভাই উপস্থিত হয়েছেন, নির্বাহী কমিটির অন্যতম সদস্য ফরিদা আপা উপস্থিত হয়েছেন, নির্বাহী কমিটির অন্যতম সদস্য মোজাম্মেল ভাই উপস্থিত হয়েছেন, ছাত্র দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি পাইলট ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সংগ্রামী ভাইরা, আপনারা দেখেছেন গতকাল একটি ঐতিহাসিক মুহূর্তে যখন সারা জাতি তাকিয়ে আছে জুলাই সনদের দিকে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আপনাকে ধন্যবাদ জানাতে চাই। আপনি সকল ষড়যন্ত্র মোকাবেলা করে কালকে জুলাই সনদে স্বাক্ষর করেছেন। আমরা যে দুদিনে আপনার পাশে থাকতাম, আপনার হাজিরায় উপস্থিত থাকতাম, তার কৃতজ্ঞতা জানাচ্ছি আবারও যে কালকের এই মহাসন্ধিক্ষণে আপনি একটি সুন্দর কাজ করেছেন। আজকে যারা পিআর পিআর করে নির্বাচনকে বানচাল করতে চায়, তাদের স্পষ্ট ভাষায় বলতে চাই, পিআর মানে পেছনের দরজা। পেছনের দরজার নির্বাচন বাংলাদেশের জনগণ বোঝে না। এদেশের শতকরা আশি ভাগ লোক কৃষিকাজ করে খায়, যারা অশিক্ষিত তারা পিআর মিয়ার বোঝে না। তাই নির্বাচন বানচাল না করে আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন তিনি নির্বাচনী প্রচারণায় যাবেন। বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতিচ্ছবি, বাংলাদেশের গণতন্ত্রের প্রতিচ্ছবি আপোষহীন জননেত্রী বেগম খালেদা জিয়া সতেরোটি বছর নিজে কারাবরণ করে দেশকে রক্ষা করেছেন। তাই বলতে চাই, ষড়যন্ত্র কাজ হবে না। প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান ইতিমধ্যেই বলেছেন, সবার আগে বাংলাদেশ। আগামী দিনে ধানের শীষে বাংলার জনগণ ভোট দেবে, বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে, আবারও বাংলার মানুষ তাদের ভোটাধিকার ফিরে পাবে। আপনারা বিগত দিনে দেখেছিলেন এই স্বৈরাচারী শেখ হাসিনা কিভাবে বাংলার জনগণকে অবরুদ্ধ করে রেখেছিল ভোটাধিকার। সতেরোটি বছর মানুষ ভোট দিতে পারে না। এই বক্তব্য দীর্ঘায়িত করবো না। গতকালও শেখ হাসিনার প্রেতাত্মা গ্যাঞ্জাম করেছে, বাংলাদেশে অস্থিতিশীল করতে চায়। তাই অনতিবিলম্বে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং আগামী নির্বাচন যাতে সুন্দর এবং সুষ্ঠু হয়, শেখ হাসিনার প্রেতাত্মাদের সচিবালয় থেকে বিতাড়িত করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।
পরিচয় করে দিচ্ছি জনাব মুসা ফরাজি, সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, স্বেচ্ছাসেবক দল চকবাজার থানা। এই পর্যায়ে আসলে সময়ের কারণে বক্তব্য দিতে পারছি না। আমাদের পল্টন থানা কৃষক দলের সম্মানিত সভাপতি সিরাজুল ইসলাম ভাই, উনি বক্তব্য নিজেই না করছে যে আমাদের অতিথিরা চলে আসছে, এখানে বক্তব্য দিবে না। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি। না না, ওই লোকের নাম কি? মোহাম্মদ সিরাজুল ইসলাম মানিক, সাবেক ছাত্রনেতা, এক মিনিট বক্তব্য দিবেন দয়া করে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম কেন্দ্রীয় নির্বাহী কমিটির আয়োজিত পি'আর একটি জনবিচ্ছিন্ন দাবি, গণ/তন্ত্রের পক্ষে বাধাগ্রস্তকারী এবং আগামী নির্বাচন নিয়ে ষড়যন্ত্র প্রতিবাদ সভার এখানে উপস্থিত রয়েছেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ, বিএনপির জাতীয় নেতৃবৃন্দ, আরো অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। গতকাল ইন্ডিয়ার পার্লামেন্টে যে শেখ হাসিনা জুলাই আগস্টে হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, সেই ইন্ডিয়ার পার্লামেন্টে তার বিরুদ্ধে কঠোর বক্তব্য দিয়েছেন পৃথিবীর পার্লামেন্টরা। সেখানে বলেছেন মোদী সরকারের কারণে এই শেখ হাসিনাকে সেখানে স্থায়ীভাবে বসবাস দেওয়ার কারণে আমাদের বাংলাদেশের সাথে বন্ধুপ্রীত সম্পর্ক নষ্ট হচ্ছে। তাই অবিলম্বে যে দুষ্কৃতিকারী এবং হত্যাকারীকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য তারা কাজ করে যাচ্ছে। আজকে শুনছে পি'আর, এই পি'আর সরকার হয়েছিল নেপালে, শ্রীলঙ্কায়। আপনারা দেখতে পেরেছেন পি'আরের এই সরকারের।